Hello friends, welcome back to my channel Nilimar small garden. দেখো একটা প্লাস্টিক টব নিয়েছি, টবের মধ্যে কিন্তু অনেকগুলো ছিদ্র আছে। আর এখানে নিয়েছি মাটি, এ দেখো এটা হচ্ছে কোকোপিট, কিছুটা কোকোপিট নিয়েছি, কিছুটা কম্পোস্ট নিয়েছি, আমার তৈরি বাড়িতে যে তৈরি করি কম্পোস্ট, কিচেন ওয়েস্ট কম্পোস্ট কিছুটা নিয়েছি, কিছুটা কোকোপিট নিয়েছি ও মাটি। এই যে ডেলা মাটি দেখতে পাচ্ছ, এটাকে একটু ভেঙে নেব। তিনটেকে এক জায়গায় করে আমি এই গাছটি বসাবো। এই গাছটি হচ্ছে জবা গাছ, দেখে বুঝতেই পারছো জবার ফুলের কালারটা খুব সুন্দর। যে আমি থোকা জবা বলে নিয়ে এসেছিলাম, হয়েছে সিঙ্গেল, মানে এখানে সিঙ্গেল পাপড়ি বলা যাবে না, এই জবাটা এগারোটা পাপড়ি। হুম, তো কালারটা খুবই সুন্দর। তো এই জবা গাছটিতে দেখো প্রচুর কুড়ি হয়েছে। হুম, তো এই গাছটিকে আমি এখন এটা থেকে আলাদা করে কেটে নেবো। চলো আর একবার কেটে নিই, তারপরে আমি এটাকে মিশিয়ে টবের মধ্যে বসাবো। আমি কিভাবে বসাচ্ছি সেটা আজকে শেয়ার করব। চলো দেখো এই কোকোপিট ও মাটি আর এই যে ডেলা মাটি কিছুটা আমি নিয়ে নিয়েছি। আমি এই মাটির সাথে আমি এইগুলো সব মিক্স মিশিয়ে নিচ্ছি, ভালো করে তিনটে জিনিস মিশিয়ে নিচ্ছি দেখো। হুম, এবারে ভালো করে মেশানো হয়ে গেলে আমি এই জবা গাছটাও আমি গ্রো ব্যাগ থেকে খুলে নিয়েছি, এক সাইডে আমি কাঁচি দিয়ে কেটে নিয়েছি, তারপর আমি খুলেছি। তো এই মাটিটাকে ভালো করে এটার সাথে মেশাতে হবে। হুম, মাটিটা পুরোটা ডেলা ডেলা ডেলাই থাকছে কিছুটা, মানে পুরোটা মিহি করে ভাঙলাম না, কেন মাটি নরম আছে, মাটি এমনি জল দিলে গলে যাবে। তো দেখো এইভাবে পুরোটাই মিশিয়ে নিয়েছি কম্পোস্ট, মাটি ও কোকোপিট দিয়ে। এবারে চলো আমি একটু ড্রেন সিস্টেম করে নিই টবটার। হুম, টবের মধ্যে দেখতে পাচ্ছ এই যে এই যে পুরোনো যে টবে যেগুলো ইউজ করি সেগুলোই যখন আবার নতুন করে প্রতিস্থাপন করি, রিপোর্টিং করি, সেগুলো থেকে এত কিছু বেরিয়েছে। দেখো এগুলো বেরিয়েছে, এগুলো দিয়ে আমি ড্রেন সিস্টেমটা করবো। চলো আমি একে একে এই ছিদ্রগুলোর উপরে আমি এগুলো দিয়ে নিই, চলো দেখাচ্ছি। হ্যাঁ, প্রতিটা টবে যেরকম আমি ড্রেন সিস্টেম করি সেরকমভাবেও এটাতেও আমি এরকম ড্রেন সিস্টেমটা করবো। তো যে কোনো গাছ আমি বসা, মানে আমি কেন, সবাই সব গার্ডেনিংরাই জানে। তো যারা যারা গার্ডেন করেন, নিজস্ব বাড়িতে গার্ডেন আছে, ছোটোখাটো গার্ডেন, বড় গার্ডেন, সবাই কিন্তু একই প্রসেসে এই ড্রেন সিস্টেমটা করে, ঠিক সেভাবেও আমি করছি। হুম, আমিও আমার টবের জন্য এরকমভাবে করি ড্রেন সিস্টেম। আর ড্রেন সিস্টেম আমার সবথেকে নতুন নিত্য নতুনভাবেই করি। কখনো বালি দিই, কখনো বালি চালার যে স্টোন চিরগুলো আছে সেগুলো দিই, আবার কখনো এরকমভাবে ড্রেন সিস্টেম করি। চলো ড্রেন সিস্টেমটা করে তারপরে ফিরে আসছি। চলো তো দেখো ইটের খোয়া, যতগুলো খোয়াকুচি ছিল সেগুলো আমি দিয়ে দিয়েছি। আর এই শুকনো পাতা, গাছেরই পাতা, এই পাতাগুলোও আমি দিয়ে দিচ্ছি। দেখো এইগুলো মাটির সাথে মানে এরকমভাবে ড্রেনের ড্রেনের উপরে এরকমভাবে দিয়ে দিলে শুকনো পাতা অসুবিধা হবে না, এটা দিয়ে আমি দিয়ে দিলাম। এইগুলো দেওয়া থেকে না মাটিটা একটু কম লাগে, আর হচ্ছে টবটাও একটু হালকা হয়। হ্যাঁ, এখন আমি এইভাবে মাঝে সাঝে এরকমভাবেই ড্রেন সিস্টেম, মানে বললাম না আমি যে আমি নিত্য নতুনভাবে ড্রেন সিস্টেম করি, কখনো বালি, কখনো এরকমভাবে দিই, কখনো নর্মাল পাতা দিই না এমনি। দেখো এরকম পাতা দিয়ে দিলাম, শুকনো পাতা, যে কোনো পাতা দিতে পারো, বা এর উপরে এমনি সবজির হ্যাঁ খোসা কিছুটা, বা কলার খোসা, পেঁয়াজের খোসা দিয়েও কিন্তু ওই ইট খোয়ার উপরে কিন্তু মালচিংয়ের মতন করে দিতে পারো। হুম, মালচিং বলতে ইট খোয়ার উপরে দিয়ে দিতে পারো, তারপরে মাটি দিতে পারো। হুম, তো আমি ওগুলো দেবো না, আমি শুধু শুকনো পাতা কয়েকটা দিয়েছি, পাতাগুলো আছে। আর হচ্ছে আমি যেহেতু কম্পোস্ট দিয়েছি, কিচেন ওয়েস্ট কম্পোস্ট, তো এটাকে এবার আমি ভালো করে মিশিয়ে নিয়েছি মাটিটাকে। দেখো দেখো এই যে মাটি দিয়ে দিচ্ছি, এবারে এই যে শুকনো পাতা দিলাম, তার উপরে মাটি দিয়ে দিলাম। প্রথমে কি করেছি, প্রথমে ড্রেন সিস্টেম করে নিয়েছি, তারপরে শুকনো পাতা দিয়েছি কয়েকটা, শুকনো পাতাগুলো না দিলেও হয়, হ্যাঁ। তারপরে মাটি দিয়ে দিলাম। দেখো এরপরে আমি মাটিটা একটু তুলে নিচ্ছি, কারণ টবের এই যে গোড়ার মাটি, গাছের গোড়ার মাটিটা অনেকটাই বেশি আছে, হ্যাঁ। তো দেখো এইভাবে আমি করে নিলাম। হুম, এবারে আমি এই গাছটাকে দিয়ে দিচ্ছি। দেখো আমি পুরো তুলে নিয়েছি গাছটি। দেখো আমি পায়ের সাহায্যে খুলে নিলাম, কেন এক হাতে হবে না। দেখো শিকড় আছে, শিকড়টা কত সুন্দর হয়েছে, এটা নার্সারি থেকে কেনা গাছ। তো চলো আমি দিয়ে নিলাম। এবারে গাছটা আমি বসিয়ে নিচ্ছি। দেখো হুম, প্যাকেট থেকে খুলে নিয়েছিলাম, তারপর আবার একটু বসিয়ে নিলাম, দিয়ে দেবো। তারপরে দেখো এইভাবে বসিয়ে দিচ্ছি। এবারে আমি মাটি দিয়ে দেবো, মাটিগুলো একে একে দিয়ে দেবো। চলো হুম, এইভাবে মাটি দিতে থাকবো। চলো দেখো পুরো মাটি দিয়ে পুরো ঢেকে দিলাম। মাটিটা এবার একটু দেবে দেবে দিচ্ছি এইভাবে। দেখো খুব সুন্দর গাছটি লাগছে দেখতে। এবারে এবারে দেখো এই ফুলটা থেকে এই কোনো বীজ করিনি, হ্যাঁ, তো জানি না এটা বীজ হবে কি না, ফুলটা তো ঝরছে না, বীজটা এমনি জানি না কি হবে। তো ফ্রেন্ডস দেখো আমি এবারে জল দিয়ে দেবো। চলো এই দেখো জবা গাছে একদম পুরো ছোট টবে নিয়েছি, ছোট টবে বসিয়েছি, কারণ ছোট গাছ তার জন্য। তো এবারে চলো এটাতে এবারে আমি মাটির উপরে জল দিয়ে দিচ্ছি টবে, আমি ভরে জল দিচ্ছি, ঠিক আছে। এই জলটা পুরোটা নেমে যাবে যখন, তখন আরেকবার দেবো জল। হ্যাঁ দেখো জল জল আর একটু দিতে হবে, জল নামুক আগে তারপরে দেবো। দেখো জল পুরো নেমে গেছে, প্রথম জল, আবার দ্বিতীয়বার জল দিচ্ছি। দেখো দ্বিতীয়বার আবার জল দিচ্ছি। ড্রেন সিস্টেমটা ঠিক আছে নাকি আমাকে চেক করে নিতে হবে। এখনও জল, তার মানে এখনও জল দিতে হবে যতক্ষণ না ড্রেন দিয়ে বেরোয়, ঠিক আছে। কারণ ওপরে টবটা আরেকটু ফাঁকা রাখলে ভালো হতো, মাটিটা একটু ভর্তি হয়ে গেছে, বাট কিছু হবে না, কারণ নিচের অংশে পাতা দেওয়া আছে, সেই পাতাটা যখন একদমই নরম হয়ে যাবে, পচে যাবে, তখন কিছুটা মাটি নিচে নেমে যাবে, মানে টব টবের এই গাছ সমেত একটু নিচে বসে যাবে। তো দেখো জল কিন্তু ধীরে ধীরে নেমে যাচ্ছে। দেখো আমি আরও আরেকবার জল দিয়ে দিলাম, এটাই লাস্ট জল। আশা করি ড্রেন সিস্টেম দিয়ে পুরো বেরিয়ে যাচ্ছে জল, দেখতে পাচ্ছ। দেখো জল বেরিয়ে যাচ্ছে, দেখুন ড্রেন সিস্টেম, দেখো হ্যাঁ ড্রেন দিয়ে বেরিয়ে যাচ্ছে জল। ড্রেন সিস্টেম ভালো হয়েছে, এটা দেখার জন্যই আমি ভর্তি করে দুই তিনবার জল দিলাম। তো দেখো খুব ভালোভাবে জল দেওয়া হয়ে গেছে। দেখো জল একদম টেনে নিয়েছে, একদম ড্রেন দিয়ে বেরিয়ে গেছে। আর কোকোপিট যেহেতু মাটিতে দেওয়া আছে, তাই কোকোপিট উপরে ভেসে উঠেছে, নিচে কিন্তু মাটি আছে। তো চলো এই গাছটাকে আপাতত ছায়া শেডে রেখে দেবো, তারপরে রোদে দিয়ে দেবো। রোদে বলতে ওই জবা গাছের রাতুল ঘরে এটা রেখে দেবো, কারণ জবা ঘর জবার ঘর আলাদা করা হয়েছে নেট দিয়ে, কারণ চড়াই পাখির উৎপাতে তো কিছুই থাকে না। এই যে প্রত্যেকটা কুড়ি দেখতে পাচ্ছ, এই একটা কুড়িও কিন্তু থাকবে না। জবা গাছটা যদি ওপেন আমি ছাদে রেখে দিই তাহলে কিন্তু চড়াই পাখি যে কটা কুড়ি আছে সব শেষ করে দেবে। তো চলো এরকমভাবে ছায়া সেরে রেখে দেবো দুই তিন দিন, তারপরে একদম ডাইরেক্ট রোদে রাখবো, তাও আবার জবার ঘরে, জবার আতুর ঘর যেখানে করেছি সেখানে নিটের নিচে রাখবো।
তো ফ্রেন্ডস, আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর তোমরা খুব খুব ভালো থেকো। ওকে, চলো টাটা।